আমার তো এখন চোখ কেমন একটু মরণটা দেখি, ঠিক আছে, কয়দিন বাঁচবো? হ্যাঁ, আর আমি আমার সন্তানকে শুধু একটা বাড়ি করে দিয়ে বাকি যত আছে না সব দান করে দিয়ে যাবো। আমার কারণে আমিও ক্ষতিগ্রস্ত, প্লাস আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, প্লাস আমার পরিবার ক্ষতিগ্রস্ত, প্লাস আমার গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত। এক বছর আগে আমি উইলিংলি রিহ্যাব করে আমি নিজে সুস্থ হয়ে গেছি। আমি একটা সিগারেটও খাই না আজকে এক বছর। কেন এই মাদক ব্যবসা করে আমার নামটা হিসাব করে থানার পুলিশ আমার বলতেছে, আসলাম ভাই, তুমি বলে আল্লাহ যেন আমাকে আর এই পথে না নেয়, আল্লাহ একটু দোয়া করেন। আর দ্বিতীয় ভাই, একজন মানুষ খারাপ হলে আপনি ভালো দিবেন না।
আচ্ছা,
আসলে আমি যে কি এটা তো সবাই জানেন। আমি এখন ভালো হয়েছি দেখে আমি কি আগের ইয়াটা ছেড়ে দিছি?
ভাই, আপনার এই ভিডিওটা করলে কিন্তু আমারও কিন্তু অনেকে মন্তব্য করবো, এরকম ইয়াবার সাথে ধরা খেয়েছেন বলে আপনার উপরে মামলা মোকদ্দমা আছে।
রাসেল ভাই, আমাদের গ্রামের মধ্যে কয়দিন আগে একটা মহিলা আত্মহত্যা করছে।
জুয়ার কারণে নাকি ঘটনাটা ঘটছে?
আত্মহত্যা করছে, এইটা দেখে ভাই আমার চোখের পানি এসে পড়ছে।
তার মানে আপনি স্বচক্ষে দেখছেন যে জুয়ার মাদকের কবলে পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়, এটা আর চাচ্ছেন না।
না ভাই, এটা আমি এটা হতেই দেবেন না।
হতেই দিবেন না।
গোপালপুরে জানি, গোপালপুরে এটা গোড়াটা পর্যন্ত উঠে আনবো। আমি যদি সারাদিন বাবা বেশি না, 2000 টাকা বেশি ইনকাম করতাম না, সর্বোচ্চ আমার দৈনিক খরচ 5000 টাকা।
এই মাদক নির্মূলে আমার ভাতিজাকে দায়িত্ব দেওয়া হলো, তার নেতৃত্বেই এই মাদক নির্মূল হবে। মনে করেন একটা মানুষ খারাপ, আমি খুব খারাপ মানুষ, সন্ত্রাস, চাঁদাবাজ, খুব গুন্ডা, এখন আমি ভালো হয়ে যাবো, এখন আমাকে ভালো হওয়ার সুযোগটা দেয় না কেন?
রাসেল ভাই, একটা কথা কি জানেন, আমিও এক সময় খারাপ ছিলাম।
নিশ্চয়ই আপনি আমার সাথে বাবা খাইছেন, না হয় আমার কাছে বেচছেন, আমি যখন খাইছি আপনি তো কিনে আনছি, না হয় আপনি জানলেন কেমনি এটা গোপন কাজ। মাদক ব্যবসা ছেড়ে দিতে চাচ্ছে, ছেড়ে দিতে চাচ্ছে বললে ভুল হবে, ছেড়ে দিয়েছে এবং প্রতিজ্ঞা করেছে নিজে মাদক বিক্রয় করবে না এবং তার এলাকায় কাউকে মাদক বিক্রি করতে দিবে না, নিজে মাদক সেবন করবে না এবং তার এলাকায় অন্য কাউকে আর কখনো মাদক সেবন করতে দিবে না, নিজে জুয়া খেলবে না, আর কাউকে তার এলাকায় জুয়া খেলতে দেবেন না। কিন্তু দর্শক, তার এই প্রতিজ্ঞায় বাধা হয়ে নাকি দাঁড়িয়েছে কেউ কেউ, কেউ কেউ নাকি তার এই ভালো হয়ে যাওয়ার পথে বাধা হয়েছে। দর্শক, আপনি কোন পক্ষে? পরিবর্তনের পক্ষে নাকি অন্য কারো পক্ষে? দর্শক, চলুন প্রথমেই আমরা কথা বলি মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে সেই আসলাম খানের সাথে। কি খবর আসলাম খান সাহেব?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
মাছের খাবার দেওয়া হইতেছে? হ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
দোয়া করেন আমার জন্য।
মাছের খাবার দেওয়া হইতেছে?
হ্যাঁ ভাইজান, দোয়া করেন আমার জন্য, এই প্রজেক্টটা করতেছি।
মোটামুটি কতখানি জায়গা আছে?
100-র উপরে।
100-র উপরে। আজকে কত বছর করতেছেন এটা?
2 বছর।
2 বছর টোটাল এই প্রজেক্টটা করতেছেন।
গ্রামবাসী সংযুক্ত আছে সাথে, না আপনি একা?
আমি একা।
একবার এককভাবে? বা মানে গ্রামবাসী থেকে কি সম্পদ ভাড়া নিয়ে নিছেন?
হ্যাঁ, প্রতি কানিক্ষেত 4000 টাকা করে নেয়, আমি 6000 টাকা দিলে 7000 টাকা করে কানিক্ষেত দিলেও আমার লাভ। কারে ওইটা শুকাইতে না, পরিষ্কার করা লাগবে না, পরিষ্কার করতে 5 লক্ষ টাকা খরচ হয়।
যাক যাক যাক, আপনারা প্রজেক্ট করেন, আসলে বিষয়গুলো আপনারা জানেন, আমি যেহেতু এটার সাথে জড়িত না। তবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মাছ কিন্তু এসে খাবার খাচ্ছে। দৃশ্যটি আসলে খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি আপনারা জানেন যে আমাদের কুমিল্লা জেলা তিতাস উপজেলা ৮ নং জিয়ারকান্দি ইউনিয়ন গোপালপুর গ্রামের গোপালপুর গ্রামের সাবেক কাবাডি খেলোয়াড় নাজির কাকার নেতৃত্বে, উনি আমাদের গুরুজন, এবং তিনি আমার একটি ভিডিও বার্তায় তিনি বলেছিলেন যে এই মাদক নির্মূলে আমার ভাতিজাকে দায়িত্ব দেওয়া হলো, তার নেতৃত্বেই এই মাদক নির্মূল হবে।
আমার ভাতিজা আবু আসলাম, আবু আসলাম রে তাদের সাথে দিলাম। আবু আসলামে আগে থাকবে, তারা পাশে থাকবে। যারা মাদক বিক্রি করে এবং যারা মাদক এই ঘরে ঘরে পৌঁছাইতেছে, এইটা দমন করার জন্য তারা যেটা করে আমরা সম্পূর্ণ সাহায্য করব। আমরা সম্পূর্ণ তাদের সাথে আমরা আছি, আমরা সাহায্য করব।
কি ও হাততালি হইতো না? তো আমরা সম্প্রতি সেই ভিডিওটি পাবলিক হওয়ার পর আমরা এমন রিপোর্টও দেখেছি যে এই নাজির কাকা যে কথা দিয়েছিলেন সেই কথাটা রাখার একটা বাস্তবায়ন আমরা দেখেছি। এবং আমরা দেখেছি যে আপনার নেতৃত্বে গত পরশুদিন একটা মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিষয়টি উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ ছোট ভাই আসলামকে। আসলাম আমাদের মাঝে স্বরূপে ফিরে আসছে। আমরা দেশবাসী এবং কি আমি নিজেও অনেক আনন্দিত। আসলাম আমাদের সামনে থেকে এখন নেতৃত্ব দিয়ে এদেশে বাবা মুক্ত করবে, নেশা মুক্ত করবে, জুয়ারি মুক্ত করবে, এই প্রত্যাশা নিয়ে আমরা এখন সামনে আগাবো। আর আমরা এখন গ্রামবাসী সবাই একত্র হয়ে যারা এদেশে বাবা এবং কি জুয়া খেলে তাদের বাড়িতে হানা দেব, প্রত্যেকটি গার্ডিয়ানদের লাস্ট ওয়ার্নিং দেব যেন আর না হয়। যদি এরপরে হয়, আমরা প্রশাসনকে সাথে নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা কঠোরভাবে কঠোরভাবে দমন করবো ইনশাল্লাহ। এটা আমাদের ওয়াদা। মাদকের আস্তানা যেখানেই হোক, আমরা মাদক যারা বিক্রি করে কিছু লোক আমাদের কাছে আনছি, তারা আমাদের কাছে আসছে, তাদেরকে নিয়ে প্রত্যেকটি আস্তানা আমরা নির্মূল করবো ইনশাল্লাহ।
আমাদের সমাজে মনে করেন একটা মানুষ খারাপ, আমি খুব খারাপ মানুষ, সন্ত্রাস, চাঁদাবাজ, খুব গুন্ডা, এখন আমি ভালো হয়ে যাবো, এখন আমাকে ভালো হওয়ার সুযোগটা দেয় না কেন? কেন দেয় না? আপনার হিসাবে কেন দেয় না?
আসলে রাসেল ভাই, একটা কথা কি জানেন, আমিও এক সময় খারাপ ছিলাম।
আমরা কেউ দুধের দোয়া তুলসী পাতা না।
না, আমি এক সময় খারাপ ছিলাম, আমি একজন হাত ধরে খারাপ হয়েছি, সেটা আমার নিজেদের শরীরের মধ্যে না বলি কথা নামটা, সে আমাকে খারাপ বানাইছে।
হ্যাঁ, হুম হুম হুম
আমি যখন সৌদি আরব ছিলাম, যাক দেশে আসার পরে আমি অনেক আমার কারণে আমিও ক্ষতিগ্রস্ত, প্লাস আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, প্লাস আমার
হুম
দেশ এলাকাও
পরিবার ক্ষতিগ্রস্ত, প্লাস আমার গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত।
আচ্ছা
আজকে এক বছর আগে আমি উইলিংলি রিহ্যাব করে আমি নিজে সুস্থ হয়ে গেছি। আমি একটা সিগারেটও খাইনি আজকে এক বছর। তো এই এক বছর যাওয়াতে খুশি হয়ে অনেক দেখি মানে যে কোনো অপরাধ করে যে নেই মাদক ব্যবসা করে আমার নামটা হিসাব করে থানার পুলিশ আমার বলতেছে, আসলাম ভাই তুমি বলে তুমি করো, ভাই আমি সময় পাই না করতে তুমি করবো। আর আসলে এটা পরে আমি জানতে রিয়েলাইজ করলাম আসলে সবাই যখন আমার বলে অবশ্যই কিন্তু আছে। পরে আমি সবগুলা রাত্রে ভাবলাম ভাইবা পুরো গ্রামবাসী যেতেছে, গ্রামবাসীকে লইয়া একটা মিটিং করে এটারে মানে নির্মূল করার উদ্দেশ্যে আমি একবার নামছি। আর আল্লাহ যেন আমাকে আর এই পথে না নেয়, আল্লাহ একটু দোয়া করেন।
আচ্ছা,
আর দ্বিতীয় আপনার ভালো ভালো ব্যক্তিদের কাছেও গিয়ে কমেন্ট লেখে, আমি সম্পূর্ণ আমার মোবাইলে রেখে রাখছি, আমার নামে নেগেটিভ, হ্যাঁ তেও লেখে, মানে আমার যতগুলো কমেন্ট করবে দেখবেন সম্পূর্ণ আমাদের নিজস্ব লোকেরা।
এটা এটা ভার্চুয়াল জগৎ সবাই দেখে, সবাই দেখে।
কিন্তু ভাই ভাই একজন মানুষ খারাপ হলে আপনি ভালো হতে দিবেন না,
আচ্ছা, আমি যেই বিষয়টা আসলাম খান সাহেব আপনার কাছ থেকে আমি যে বিষয়টা বুঝছি, আমি করলে করছি, না করলে না করছি, আমি আজকে থেকে নিজেও করতাম না, কারোর করতে দিতাম না।
কারো কথা দিতাম না।
This all right.
এটা কি আপনার সিদ্ধান্ত?
জি, আমি আমার সিদ্ধান্ত এবং প্রায় গ্রামবাসী আমার লোক একবারে আমার সিদ্ধান্ত, হ্যাঁ
মানে আমি আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত জানতে চাই, যেহেতু আপনাকে বিভিন্নভাবে মানুষ এটা বলে, হ্যাঁ, পুলিশ প্রশাসন এই পুলিশ প্রশাসনও বিষয়টাকে ইয়া করে, এবং আপনি এর আগেও আমরা দেখেছি যে আপনি এরকম ইয়াবার সাথে ধরা খেয়েছেন বলে আপনার উপরে মামলা মোকদ্দমা আছে।
যারা করতামও না আমি কাউকে করতে দিব না, গোপালপুর থানা তোলা গাড়া করে এইটা না বলি
এখন আপনার বিষয়টা আমি যেটা বুঝলাম যে আপনি করলে করেছেন, না করলে না করছেন, আজ থেকে আর কাউকে
করতে দেবো না।
ওই সুযোগ দাও।
নিজেও করবো না। তার মানে বিষয়টা এরকম যে আপনি ভালো হতে চাচ্ছেন, কিছু মানুষ ইচ্ছা করে আপনাকে ভালো হতে দিচ্ছে না, এরকম।
হ্যাঁ, এরকম আর একটা বিষয় হলো, দেখেন আপনি আমাকে রাতের গত আমি আজকে দুদিন যাবত অভিযান চালাইছি, ঠিক আছে?
হুম হুম হুম
অভিযান চালার পরে ওই যে বাবু তেই মেইন ডিলার এই গ্রাম আনে সম্পূর্ণ খবরটা বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে প্রথম যে লোকটা ধরছিল জনগণ,
হ্যাঁ, এই যে তে আমাকে গতকালকে রাত্রে আমারে 1000 ফোন দিছে, লাস্ট টাইম ফোনটা রিসিভ করছি, রিসিভ করার পরে তে আমার ডাইরেক্ট থ্রেট, আমার মাইরা লাইব বাবু। আর একটা আছে ওইদিকের স্টেশনের মামুন, তার কয়েকটা শেষরাচোর।
হুম
আসলে আমি যে কি এটা তো সবাই জানেন। আমি এখন ভালো হয়েছি দেখে আমি কি আগের ইয়াটা সাইডে দিছি। তা আমাকে রাত্রের সব কল রেকর্ড আছে, আপনাকে কল রেকর্ডটা দিয়ে দেবো। আমার ভাই রনিরও হুমকি মেরে লাইব, আমি যেন ফেন মেরে লাইব।
শোনেন করবা,
ভাই, আপনার এই ভিডিওটা করলে কিন্তু আমারও কিন্তু অনেকে মন্তব্য করব।
আমি
এক বছরের ভিতরে আমি নিজেও খাওয়া ছাড়ছি এবং সব কিছু ত্যাগ করছি। আজকে আমার গ্রামবাসী এবং সাংবাদিককে ডাকিয়া আমার গ্রামবাসী সবাই আমার সাথে একমত, জুয়া মাদকের বিরুদ্ধে আমি আজকে থেকে নামলাম ইনশাল্লাহ।
আমার এলাকাতে আমি দিব না।
কচিতে দুই একজন লোক আমার ব্যাপারে বিভিন্ন ফেসবুকে মন্তব্য করে, এতে আমি নট ভীতু, আমার পিছনে গ্রামবাসী আছে, গোপালপুর, চেঙ্গাতুলি, বাগারামপুরের চেয়ারম্যান মেম্বাররা আমার পাশে আছে, আমাকে সাহায্য করে।
বিচলিত নই।
কে কে গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, যারে ধরতে পারি তারে প্রশাসন।
আমি খারাপ, আমি খারাপ।
আজকে থেকে আমি দিব। হ্যাঁ।
আমি ঘোষণা দিলাম আমার এই তিন গ্রামে আজকে থেকে মাদক কেউ বেচতে পারবে না, কেউ খাইতে পারবে না।
হ্যাঁ, এইটাই।
আমি খারাপ হই?
না, এটা তো অন্য।
অনেক খারাপ কি ভালো হয় না?
হ্যাঁ।
যেমন দাদা, আমি ভাই আপনাকে হাদিসেরই একটা কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কিন্তু মাথা কেটে লইতে গেছিল, মনে পড়ে?
হ্যাঁ।
তো ওনারে ক্ষমা করে দিছে না? উনি কিন্তু বদর যুদ্ধে জান্নাতীদের মধ্যে একজন সার্টিফিকেটধারী জান্নাতি।
জান্নাত।
এখন ওই যুগটা আমাদের সমাজে নাই, এখন যদি হইতো তো মনে করেন আঙ্গ আমলে যদি হইতো তো আমরা ওমরে দেখলে গেলাম বলে এই দেখ দের বুইরে অনেক এতার লগে গিয়া চলে, কয়দিন আগে কিন্তু এতার মাথাটা কাটতে গেছিল।
সুযোগ দেয় না।
এটা আমাদের স্বভাব, কিন্তু আপনার চেষ্টা করতে হইব। আমি কি চাই যে বুঝতে পারছেন? আমার মনে হয় বুঝতে পারছেন।
অবশ্যই।
কাজ যেটা লিগেল, লিগেল অনুযায়ী আমাদের কাজ করতে হইব। যে যত কিছুই হোক, আমার কথা হচ্ছে আসলাম ভাই যদি এতদিন ইয়াবা বিক্রিও করে, আজকে থেকে বেশি না, বেচতাম না, আর কোনোদিন কাউকে বেচতে দিতাম না।
ব্যাস, এটাই।
আজকে থেকে আমি খাই না, আর খাবো না, কাউকে খেতে দিব না।
ব্যাস। আরেকটা বিষয় তোলেন। আরেকটা বিষয় হচ্ছে রাসেল ভাই, আমাদের গ্রামের মধ্যে কয়দিন আগে, এক সপ্তাহখানিক আগে একটা মহিলা আত্মহত্যা করছে। ওর হাজবেন্ড, আপনারা মনে হয় ভিডিওটা পান নাই।
না, ঘটনাটা শুনি নাই, তবে জুয়ার কারণে নাকি ঘটনাটা ঘটছে?
আত্মহত্যা করছে। এইটা দেখে ভাই আমার চোখের পানি এসে পড়ছে। আমি বাচ্চাটা গিয়ে 3-4 হাজার টাকাও দিয়ে আসছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা।
ঠিক আছে, মানে আমি তারে চাইছিলাম, আমি তখন আমি যাবে দে ইয়াতে এই বসুন্ধরায় আমরা খাইতেছি কিছু, তখন ফোন আইছে, তারে চাইছিলাম জেল খাড়াইতাম, ঠিক আছে, পরে বাচ্চাটি তাকায়া জেলটা খাড়াইনি ভাই। এই জিনিসটা দেখে আমার চোখের পানি আসছিল না ভাই, সারা রাস্তা আমি কান্দতাম।
তার মানে আপনি স্বচক্ষে দেখছেন যে জুয়ার মাদকের কবলে পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়, এটা আর চাচ্ছেন না।
না ভাই, এটা আমি একবার এটা হতেই দেবেন না।
হতেই দিবেন না।
গোপালপুর জানেন, গোপালপুর এটা দৌড়াটা পর্যন্ত উঠে আনবো আমি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
পাশে থাকেন।
তবে আমি ওই কাতারের লোক না যে আমি কেউ ভালো হইতে চাইলে তাকে ভালো হতে দিব না, বরং আমি তো তার পাশে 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 থাকবো, তার সাথে সাথে থাকবো, সে যেন পরিবর্তন হয়। কারণ তার এই পরিবর্তনে আমার যদি ন্যূনতম অবদান থাকে, সেটা সৃষ্টিকর্তা আমাকে দেখবেন। আমি চাই পরিবর্তন আসুক। আমরা শুধু ঘৃণা করবো একটা মানুষ চুরি করছে, তে জীবনে চুরি ছাইড়া দিয়ে ভালো হয়ে গেছে, তার গেলে চোরই কমো চোর, না না, অযৌক্তিক। এগুলোকে বলে প্রতিহিংসা। তার মানে আপনার সাথে আমার যে শত্রুমিটা, এটা শত্রুমিটা আসলে অন্য কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে প্রতিহিংসা। আপনার ভালো অবস্থানে থাকাটা আমার কাছে ভালো লাগতেছে না। আপনাকে মানুষ হয়তো বা মূল্যায়ন করে, আমাকে মূল্যায়ন করে না, সেটা ভালো লাগতেছে না।
কম। হুমকি দেয়, আমি তো ভালো কাজ করতেছি।
আপনাকে এখন হুমকি ধুমকি দিবই।
আচ্ছা,
আমি এখানে আসতে আসতে আমি ভাবছি যে এই পৃথিবীতে, বিশেষ করে আমাদের দেশে সবচেয়ে কঠিন কাজ কি জানেন?
ভালো মানুষ হওয়া।
ভালো কাজ করা, ভালো মানুষ হওয়া। তো আপনি তো এখন বাধা পাইবেনই, এগুলোর জন্য আপনি কি করতে হইব এখন? ধৈর্য ধারণ করতে হইব।
আমি যদি সারাদিন বাবা বেশি না 2000 টাকা বেশি ইনকাম করতাম না, সর্বোচ্চ আমার দৈনিক খরচ 5000 টাকা। আমার প্রজেক্টের মধ্যে 1 কোটি টাকা মাছ ছাড়ছি।
মেন বিষয়টা হচ্ছে আমরাও চাই, আমিও ব্যক্তিগতভাবে আপনাদের এই গ্রামের, আপনাদের এই ইউনিয়নের একজন সন্তান, আপনাদের প্রতিবেশী গ্রামের, আমিও চাই যে আমার ইউনিয়নের কোনো ভাই যদি ভালো হতে চায় আমি তার পাশে থাকবো। আমাকে কে গালি দিল, কে কি বললো, যেমন মনে করেন অনেক সময় এই ফেকারি থেকে এই আপনাদের এই প্রতিবাদের বিষয়গুলো যখন আমি তুলে ধরি, ফেকারি থেকে আমার ব্যাপারেও মন্তব্য করে, আরে তুই তো 24 ঘন্টা বাবা খাস। তেমন আমি তারে বলতে মন চাই যে ভাই, বাবা যে খায়, যে বলে যে তুই 24 ঘন্টা বাবা খাস, তার মানে ওই লোকটা যে বলছে ওই লোকটা তার লগে বইয়া বাবা খাইছে, না হয় তে তার কাছে বেচছে, না তো বাবা এমন একটা জিনিস গোপনে খাইতে জানলো কেমনি?
এটা ধরো ওপেনলি সিগারেটের মতন খায়
তো কথাটা বুঝেননি? আমি উত্তর দিই এইভাবে আর কি, আমি উত্তর তারে এইভাবে দিতাম না, ওই মাদার সত্যি দেখছিস নি, এই নিহিনি, না না না, নিশ্চয়ই আপনি আমার সাথে বাবা খাইছেন, না হয় আমার কাছে বেচছেন, আমি যখন খাইছি আপনি তো কিনে আনছি, না হয় আপনি জানলেন কেমনি এটা গোপন কাজ।
না, দরকার নাই, ঠিক আছে,
জি ভাই,
একই একই প্রশ্ন, ঠিক আছে, রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলাম ভাই?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি এই গ্রামে, আমি গ্রামটার মধ্যে এক নম্বরে মাদক মুক্ত করে আমি গরিব যতগুলো গরিব আছে এগুলোর নিয়ে একটা সিন্ডিকেট তৈরি করব।
আপনি কি চান?
ভাই, যেটা আমার বড় ভাইয়ের স্বপ্ন ছিল, জাবেদের আঙ্গ বড় ভাইয়ের স্বপ্ন ছিল এই গ্রামে গরিব, ওই স্বপ্নগুলো আমি বাস্তবায়ন করবো।
খায়ের বাইরের
আর আল্লাহর রহমতে আমার অনেক পরিকল্পনা আছে, আঙ্গ ঈদগাতে শুরু করে আঙ্গ মাদ্রাসা, আঙ্গ এই কবরস্থানের অনেক কাজ করবো। আর আমরা একটা সংগঠন করতেছি, এই কিছুদিন ভিতরে করে যাবো। আমি সৌদি আরব থেকে ঘুরুন দাইছি, আমি দুই দিন যাবো। তারপরে
মানে ওমরা করতে যাবেন আপনি?
আমরা করতে যাইতেছি
যাক, আল্লাহ তাআলা আপনার পরিবর্তনকে কবুল করুক, আমরা দোয়া করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে দোয়া করি।
ভাই আমি আমার থেকে জেলায় নেই, আমার তো এখন চোখের মধ্যে একটু মরণটা দেখি, ঠিক আছে, কয়দিন বাঁচবো? হ্যাঁ, আর আমি আমার সন্তান শুধু একটা বাড়ি করে দিয়ে বাকি যত আছে না সব দান করে দিয়ে যাবো।
আসলামের উসিলায়, এই প্রজেক্টের উসিলায় মনে হয় 10-15 জন লোক 20 আওয়ার্স কাজ করতে পারতেছে এই প্রজেক্টটার ভিতরে। তো তাদের কর্মসংস্থান ব্যবস্থা তো হইতেছে,
হ্যাঁ, একটা প্রজেক্টের উসিলায় অনেকের কর্মসংস্থান হয়, যেমন আমাদের,
আরো 20-25 জন লোক থাকতে পারতাছে, খাইতে পারতাছে, চলতে পারতেছে।
হ্যাঁ,
এখন তো বদলি দেওয়ার জায়গাও নাই। বর্তমানে যে পরিস্থিতি, ধান কাটা মিশিংয়ে, সব কিছু মিশিংয়ে, এখন লোকেরা যে বদলি যাইব সেই সুযোগও নাই। এই প্রজেক্টটার ভিতরে আসলামের উসিলায়, আসলামের প্রজেক্টে আমার জানা মতে 20-30 জন লোক কর্মসংস্থান ব্যবস্থা করছে, 20-30 জন লোক থাকতেছে, খাইতেছে, পড়তেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আসলাম ভাই, আমি যদিও এই প্রজেক্টের সাথে জড়িত না, তবে প্রজেক্টের বিষয়টা আমি নিজের চোখে দেখি।
আমাদের কাছে ভালো লাগে।
যেমন আমাদের ওই যে বাতিজা শাকিল, সে কিন্তু আমাদের এই জিয়ারকান্দি গ্রামের উত্তরপাড়া, গ্রামের উত্তরপাড়ার সম্পূর্ণ প্রজেক্টটা কিন্তু করে। তো আমি দেখি যে তারা আসলে কি পরিশ্রম দেয় এবং এই প্রজেক্টের উসিলায় কতজন মানুষ কাজ করে চলতেছে তাদের পরিবার নিয়ে। আসলে এটা ভালো লাগার বিষয়। এই যে এখানে অনেক ভাইয়েরা আছে যারা আপনার এখানে কাজ করে, তাদের জীবিকা নির্বাহ হইতেছে, এটা একটা ভালো লাগার বিষয়। এটা হয়তো
তো সরকার পর্যন্ত এটাকে সমর্থন করে, জনগণও করে, মাছ টাছ সব কিছু, এটা তো সরকারও সমর্থন।
দর্শক, এতক্ষণ আপনারা একজন মাদক ব্যবসায়ীকে তার পরিবারের চিন্তা করে, নিজের এলাকার দশের চিন্তা করে সে পরিবর্তন আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর সেই চেষ্টা হিসেবে তিনি কি ধরনের কথা বলেছেন, কেমন কথা বলেছেন, তার কথাটি যদি আপনারা মনোযোগ সহকারে বিশ্লেষণ করেন তাহলে হয়তো আপনারা সত্যটি উপলব্ধি করতে পারবেন যে তিনি আসলেই মাদক ব্যবসা চিরতরে নির্মূল করতে চাচ্ছেন নাকি নতুন কোনো কৌশল অবলম্বন করার চেষ্টা করছেন। দর্শক, যদি কেউ আল্লাহ তাআলার পথে চলে আসতে চায় অন্ধকার জীবন ছেড়ে, উৎসাহিত করার লক্ষ্যে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। যদি আপনি মনে করেন যে আপনার একটা শেয়ারে অথবা আপনার একটি মন্তব্যের উৎসাহে বিভিন্ন মাদক কারবারি যারা আছে দেশের বিভিন্ন স্থানে, তারাও চাইলে আসলামের মতো করে নিজের জীবনকে পরিবর্তনের চেষ্টা করে অন্ধকার জীবন ছেড়ে আলোকিত জীবনে ফিরে আসতে পারে।